ও কি চমৎকার ভান্ডারে এক আজব কারবার, ও কি চমৎকার ভান্ডারে এক আজব কারবার। মানুষ ধরার কল বসালো, মানুষ ধরার কল বসালো, দেখবি গেলে মাইজ ভান্ডার, দেখবি গেলে মাইজ ভান্ডার, ভান্ডারে এক আজব কারবার। ও কি চমৎকার ভান্ডারে এক আজব কারবার।
আরে মানুষ ধরার কল বসাইলো, মানুষ ধরার কল বসাইলো, গেলে দেখবি মাছ ভান্ডার, গেলে দেখবি মাছ ভান্ডার, ভান্ডারেতে আজব কি কারবার, ও কি চমৎকার ভান্ডারেতে আজব কি কারবার, ও কি চমৎকার ভান্ডারেতে আজব কি কারবার।
মানুষ ধরার কল বসালো আমার বাবা ভান্ডারি, সেই কলেতে পাইলে মানুষ তার থাকে না ঘর বাড়ি।
তার থাকে না ঘর বাড়ি রে, তার থাকে না ঘর বাড়ি, তার থাকে না ঘর বাড়ি রে, তার থাকে না ঘর বাড়ি।
মানুষ ধরার কল বসালো আমার বাবা ভান্ডারি, সেই কলেতে পাইলে মানুষ তার থাকে না ঘর বাড়ি রে।
তার থাকে না ঘর বাড়ি রে, তার থাকে না ঘর বাড়ি রে, তার থাকে না ঘর বাড়ি।
আমার খোদার জিকির মুখে করি,
দাদুকে মুখে তরি,
খোদার জিকির মুখে করি, রাস্তা ধরো সাধনার, রাস্তা ধরো সাধনার, ভান্ডারে এক আজব কারবার। ও কি চমৎকার ভান্ডারে এক আজব কারবার। মানুষ ধরার কল বসালো, মানুষ ধরার কল বসালো, দেখবি গেলে মাইজ ভান্ডার, দেখবি গেলে মাইজ ভান্ডার।
ভান্ডারেতে আজব কি কারবার, ও কি চমৎকার ভান্ডারেতে আজব কি কারবার, ও কি চমৎকার ভান্ডারেতে আজব কি কারবার।
সেই কলেরই মর্ম বুঝে যেজন কলে পড়েছে, এক ভাবিয়া এক বুঝিয়া একের ঘরে গিয়েছে।
একের ঘরে গিয়াছে রে, একের ঘরে গিয়াছে, একের ঘরে গিয়াছে রে, একের ঘরে গিয়াছে।
সেই কলেরই মর্ম বুঝে যেজন কলে পড়েছে, এক ভাবিয়া এক বুঝিয়া একের ঘরে গিয়েছে।
ঘরে গিয়াছে রে, একের ঘরে গিয়াছে, একের ঘরে গিয়াছে রে, একের ঘরে গিয়াছে।
আরে আওয়া লাখের ঠিক হয়েছে,
আওয়া লাখের ঠিক হয়েছে।
আওয়া লাখের ঠিক হয়েছে, কোনো চিন্তা নাই আর তার, কোনো চিন্তা নাই আর তার। ভান্ডারে এক আজব কারবার, ও কি চমৎকার, ভান্ডারে এক আজব কারবার।
কি কারবার ও কি চমৎকার ভান্ডারেতে আজব কি কারবার ও কি চমৎকার ভান্ডারেতে আজব কি কারবার।
রমেশ বলে সেই কলেতে ধরা পড়তে ভাগ্য নাই, লোকের সঙ্গে রঙ রসে আমিও তথায় আসি যাই।
আয়োগতায় আসে যায় গো, আয়োগতায় আসে যায়, আয়োগতায় আসে যায় গো, আয়োগতায় আসে যায়,
রমেশ বলে সেই কলেতে ধরা পড়তে ভাগ্য নাই, লোকের সঙ্গে রঙ রসে আমিও তথায় আসি যাই।
আয়োগতায় আসে যায় গো, আয়োগতায় আসে যায়।
কলে যে ধরা পড়েছে, কলে ধরা যে পড়েছে, তার চরণে নমস্কার, তার চরণে নমস্কার।
যে পড়েছে
ভান্ডারে এক আজব কারবার, ও কি চমৎকার, ভান্ডারে এক আজব কারবার। ভান্ডারি
ভান্ডারেতে আজব কি কারবার ও কি চমৎকার ভান্ডারেতে আজব কি কারবার ও কি চমৎকার ভান্ডারেতে আজব কি কারবার।
রমেশ বলে সেই কলেতে ধরা পড়তে ভাগ্য নাই, লোকের সঙ্গে রঙ রসে আমিও তথায় আসি যাই।
আমি কোথায় আসে যায় গো, আয়ো কোথায় আসে যায়,
এই রমেশ বলে এই কলেতে ধরা পড়তে ভাগ্য নাই, লোকের সঙ্গে রঙ রসে আমিও তথায় আসি যাই।
আয়ো কোথায় আসে যায় গো, আয়ো কোথায় আসে যায়।
কলে ধরা যে পড়েছে, এই কলে ধরা যে পড়েছে, তার চরণে নমস্কার, তার চরণে নমস্কার।
ধরা যে পড়েছে
ভান্ডারে এক আজব কারবার, ও কি চমৎকার, ভান্ডারে এক আজব কারবার। মানুষ ধরার কল বসালো, মানুষ ধরার কল বসালো, দেখবি গেলে মাছ ভান্ডার, দেখবি গেলে মাছ ভান্ডার। ভান্ডারে এক আজব কারবার, ও কি চমৎকার, ভান্ডারে এক কারবার, ও কি চমৎকার ভান্ডারে এক আজব কারবার, ও কি চমৎকার ভান্ডারে এক আজব কারবার, ও কি চমৎকার ভান্ডারে এক আজব কারবার। আমার গান শেষ যে কখন হয়, মানে দেরি হয়ে যায় আপনাদের। যে যা বকশিস করবেন মনে করবেন আমার গান কারেন্টের মতো শেষ হয়ে যায়, মানে তার আগেই যারা বকশিস করবেন রেডি রাখবেন, কারণ কখন যে আমার গান শেষ হয়ে যায়।
যাক, সেলিম ভাই আলুর ব্যাপারী বাসুদিয়া শিরিন দেওয়ানের গানে সন্তুষ্টি পাঁচশো টাকা দিয়ে দোয়া করলেন। জমির ভাই পাঁচশো টাকা দিয়ে দোয়া করলেন। হাবিব ঢালি নয়াবাড়ি পাঁচশো টাকা দিয়ে দোয়া করলেন। বাবুল দেওয়ান পাঁচশো দিয়ে দুইশো টাকা দিয়ে দোয়া করলেন এবং আমাদের দিল মোহাম্মদ ভাই দুইশো টাকা দিয়ে দোয়া করলেন।
আসলে ভাবতেই পারছি না এতগুলো টাকা দিয়ে সম্মানিত করেছেন। আমার পক্ষ থেকে আপনাদেরকে দেওয়ার কিছুই নাই, ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা ছাড়া আর কি দিব আপনাদেরকে। তো এটা টাকাটা বড় বিষয় না, আমাদেরকে উৎসাহিত করছেন এই জন্যই ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করা যাবে না। আপনারাও সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা আপনাদেরকে বেশি বেশি করে গান শোনাবো, কারণ কথা কম বলে গানটা বেশি শোনাবো আপনাদেরকে।